নব্বইয়ের দশকের তরুণ ও যুবকদের কাছে ওয়ারফেজ ছিল এক আবেগের নাম। ওয়ারফেজের ৪০ বছর পূর্তিকে স্মরণীয় করে রাখতে ২০২৪ সালে কোক স্টুডিও বাংলা কর্তৃপক্ষ কালোজয়ী গান অবাক ভালোবাসা নিয়ে এসেছিল। গানটিতে ছিল এক বড় চমক। গানটির লেখক ও সুরকার বাবনা করিমকেও বহুদিন পর শ্রোতাদের সামনে হাজির করে এক সমুদ্র নস্টালজিয়া ফিরিয়ে এনেছিল কোক স্টুডিও। বাংলাদেশে হার্ড রক ব্যান্ডের প্রতিকৃতি হয়ে আছে ওয়ারফেজ। এই সময় কত ব্যান্ড এলো গেল, কিন্তু ওয়ারফেজ আজও দাঁড়িয়ে তার আপন মহিমায়। ওয়ারফেজের জন্ম ১৯৮৪ সালে। শুরুতে ইংলিশ গান গাইত তারা। ব্যান্ডের সদস্য বলতে ছিল পাঁচ কিশোর: বাবনা, রাসেল, সঞ্জয়, কমল ও টিপু। বাবনারা সবাই তখন সেন্ট জোসেফ স্কুলের ছাত্র। বাংলাদেশের মানুষ তখনও ওয়ারফেজকে চেনেনি। তখন স্টেজের পারফর্ম বেশি চলত। এই স্টেজ শোগুলোই সবাইকে তাক লাগিয়ে দিত সেই কিশোররা। এমনকি তখনকার নামি দামি ব্যান্ড ফিডব্যাক, সোলস, অবস্কিউর সহ সবাইকে তারা চমকে দিয়েছিল তাদের অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে। এভাবেই চলছিল কিশোরদের ব্যান্ড ওয়ারফেজ, যারা তখনও কোনো বাংলা গান গাইতে জানত না। ওয়ারফেজের পুনরুত্থান হয় ১৯৯০ সালে। এক বিকেলে বাংলা ব্যান্ড সঙ্গীতের অন্যতম পুরোধা জনপ্রিয় তারকা মাকসুদুল হক, যাকে সবাই মাকসুদ নামে চিনত, তিনি মিরপুর পল্লবীতে বাবনাদের নিয়ে বসলেন। আলোচনার বিষয়, তারা কেন শুধু ইংরেজি গান গাইছে। টানা ৪ ঘন্টা তর্ক চলল, জিতে গেলেন মাকসুদ। ওয়ারফেজের সদস্যরা রাজি হয়ে গেলেন ইংরেজি গান বাদ দিয়ে পুরোপুরি বাংলা গান করার। ১৯৯১ সালে বের হয় ওয়ারফেজের প্রথম অ্যালবাম, যা বাংলা ব্যান্ড সঙ্গীতের ইতিহাসে ঠাঁই করে নেয় অসাধারণ সব হার্ড রক গানের জন্য। ওয়ারফেজের প্রথম অ্যালবামের একটি ছেলে, বসে আছি, কৈশোর, স্বাধিকার গানগুলো ৩৩ বছর পরও একই রকম রয়ে গেছে। ওয়ারফেজের ইতিহাসে অমর হয়ে থাকা ভোকালিস্টদের একজন Babna Karim. পরবর্তী সময়ে বাংলা ব্যান্ডের ইতিহাসে বসে আছি একা এবং একটি ছেলে গান দুটোর বিকল্প গান কেউ করতে পারেনি। ১৯৯২ ও ৯৩ সালে কোকাকোলা ব্যান্ড অ্যাওয়ার্ডের শ্রেষ্ঠ ব্যান্ডের পুরস্কার লাভ করে ওয়ারফেজ। ১৯৯৪ সালে বের হয় ওয়ারফেজের দ্বিতীয় অ্যালবাম অবাক ভালোবাসা। প্রথমটার মতো এটিও শ্রোতারা লুফে নেয় এবং ওয়ারফেজ আবারও তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে। এই অবাক ভালোবাসা দিয়ে আবারও ওয়ারফেজকে বাংলার ব্যান্ড প্রিয় মানুষদের সামনে হাজির করল Coke Studio Bangla. ৩ যুগ পেরিয়ে আবারও সেজে বসেছিল ওয়ারফেজ। যদিও Babna Karim এখন আর ওয়ারফেজ নেই, তবে স্মৃতিকাতরতায় তিনিও আক্রান্ত হলেন। আমেরিকা প্রবাসী বাবনা যোগ না দিয়ে পারলেন না। তাতে আরেকবার দেখা গেল সেই চিরচেনা লাইন আপ: ড্রামে লিপু, গিটারে কমল, ভোকালে বাবনা, কিবোর্ডে শামস এবং বেস গিটারে পলাশ। অবাক ভালোবাসা অ্যালবামের টাইটেল গানটি গেয়ে সবার মনে জায়গা করে নেন বাবনা। এই অ্যালবামের অন্যতম হিট গানগুলো ছিল অন্ধ জীবন, অন্য ভুবন, যখন মেঘের চাদর, বন্দি নিয়তি, ১+১=২, শেখানো বর্ণনা গানগুলো আজও শ্রোতাদের মনে পড়ে। ১৯৯৬ সালের ঈদে বের হয় ওয়ারফেজের তৃতীয় অ্যালবাম জীবনধারা, যেখানে পুরনো সবার সাথে যোগ দেয় নতুন একজন, যার নাম ফুয়াদ ইবনে রাব্বি। এই অ্যালবামে ওয়ারফেজ সম্পূর্ণ হার্ড রক থেকে বের হয়ে একটু সফট রক গান বেশি করেছিল। এই অ্যালবামেও বাবনার কণ্ঠে মৌনতা ও মা গান দুটি ছিল অসাধারণ, আর সঞ্জয়ের ধূপছায়া গানটি ছিল অনন্য সাধারণ। এই অ্যালবাম বের হওয়ার আগেই ওয়ারফেজে বিষাদ বেদনা ভর করে। বাবনা ও রাসেল আমেরিকায় চলে যায়। শুধু মাঝে মাঝে বাবনা এসে অ্যালবামের কাজে নিজেকে জড়াতে পারলেও রাসেলের তা সম্ভব হয়নি। জীবনধারা অ্যালবামটি বলতে গেলে ওয়ারফেজের সাথে বাবনার শেষ অ্যালবাম। এরপর বাবনা পুরোপুরি প্রবাসী হয়ে যান। ফিরলেন ওয়ারফেজের ৪ দশক পূর্তিতে পুরনো সেই অবাক ভালোবাসা নিয়ে। ফিরেই নস্টালজিয়ায় ভাসালেন।